হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই দশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো পূর্ববর্তী ভিডিওটি যারা দেখেননি উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো শ্রী ভগবান উবাচ অশোচিয়ানন উয়শৌচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাঃ। তো আজকের এই শ্লোকটি একটু তুলনামূলক কঠিন শ্লোক, তো আপনাদের যদি ভেঙে উচ্চারণ করিয়ে দিই আশা করি আপনাদের এই শ্লোকটিও সহজ মনে হবে। তো খেয়াল করুন, প্রথম থেকেই আমরা এখানে প্রথমত অশৌচ পর্যন্ত উচ্চারণ করব, অর্থাৎ চ হসন্ত পর্যন্ত উচ্চারণ করব, ঠিক আছে? তাহলে চ হসন্ত পর্যন্ত উচ্চারণ করার পরে একটু খেয়াল করেন, এখানের মধ্যে একটা জফলা আছে এবং আকার আছে। এই জফলার উচ্চারণ যেহেতু আমাদের ইয়র মতো হয় এবং তার সাথে যেহেতু আকার আছে, তাহলে এটা উচ্চারণ কেমন হবে? ইয়ান, ঠিক আছে? আমি অর্থাৎ এখানে দন্তান্ন পর্যন্ত নিয়ে আসলাম, তাহলে অশোচ ইয়ান। তো এখন বাট এখানে একটা খেয়াল করতে হবে, ইয়ান পর্যন্ত উচ্চারণ না করে এখানে এই যে দন্তান্ন, এই দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করছি, তাহলে ইয়ানন পর্যন্ত উচ্চারণ করি, ইয়ানন, অশোচ ইয়ানন। এরপরে এখানে যে ব আছে, এই বটার উচ্চারণ কেমন? এই বটার উচ্চারণ হবে হচ্ছে কি অন্তস্থ ব, আর অন্তস্থ ব উচ্চারণ কার মতো হয়? উয়র মতো হয়। তাহলে যদি উয় হয় তাহলে এটা কেমন হচ্ছে? উয় শৌচ, এই যে উয় শৌচ, অর্থাৎ আবার এখানে চ পর্যন্ত আনছি, উয় শৌচ। এখন একটু খেয়াল করতে হবে, এখানে শৌচের সাথে আবার এখানে দন্তাস্য আছে না, তাহলে এখানে যে দন্তাস্য আছে এখানে আমরা কি করছি? শৌচস্থ, অর্থাৎ দন্তাস্য পর্যন্ত হসন্ত পর্যন্ত উচ্চারণ করতে পারি। কিন্তু আরেকটু সুবিধার জন্য, কেন এখানে সুবিধার জন্য? কারণ এখানে আমাদের ত আছে, আবার নিচে ব আছে, বটা বলতে হচ্ছে অন্তস্থ ব, যার উচ্চারণ উও।
হ্যাঁ, তাহলে যেহেতু উচ্চারণটা একটু কঠিন হয়ে যাচ্ছে সেজন্য আমাদের উচ্চারণের সুবিধার জন্য এখানে আমরা দন্তাস্যযুক্ত ত হসন্ত পর্যন্ত উচ্চারণ করব, অর্থাৎ উয়শোচস্থ, ঠিক আছে। অর্থাৎ আমি যদি একটু উপর করে লিখি, অর্থাৎ আমরা উচ্চারণটা কীভাবে করে করব, উয় শোচস্থ, অর্থাৎ তালিব্যাস ওকার চ দন্তাস্যযুক্ত ত পর্যন্ত উচ্চারণ করব, উয়শোচস্থ। এরপর এখানে খেয়াল করুন যে কি আছে, এবার শুধুমাত্র বর্গীয় ব আছে, সরি অন্তস্থ ব আছে এবং অনুস্বার আছে। তাহলে অন্তস্থ ব আর অনুস্বার যদি আমরা যদি উচ্চারণ করি তাহলে কী হবে, উয়ং, ঠিক আছে, সহজ না? তাহলে আমি যদি জাস্ট শুধুমাত্র এই প্রথম অংশটিকে যদি ভালো করে শুদ্ধভাবে যদি উচ্চারণ করতে যাই তাহলে উচ্চারণটা কেমন হবে, অশোচ ইয়ানন, অশোচ ইয়ানন উয়শোচস উয়ং, ঠিক আছে। তা আর যেহেতু আমি ভেঙে বলছি এই জন্য হয়তো অনেকের কষ্ট হতে পারে বা উচ্চারণ করতে বেশি সময় লাগতে পারে। আর যদি আমরা যদি একত্রে যদি উচ্চারণ করি তাহলে এটা আর একটু সহজ হবে। কেমন, অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং, ঠিক আছে, অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং। আর যদি ভেঙে উচ্চারণ করি অশোচ ইয়ানন উয়শৌচস্ত উয়ং, হ্যাঁ উয়শৌচস্ত উয়ং। তো এতক্ষণ তার সময় দেওয়া যাবে না, কারণ শুরু করতে গেলে এতটুকু সময় দিলে আপনাদের সুর কী হবে, বিচ্ছেদ হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে এই জায়গাটুকু একটু দ্রুত উচ্চারণ করতে হবে, উয়শৌচস্তুয়ং, উয়শৌচস্তুয়ং, ঠিক আছে। আমি আবার বলছি উয়শৌচস্তুয়ং, হ্যাঁ আমার সাথে সাথে উচ্চারণ করেন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। উয়শৌচ, উয়শৌচস্তুয়ং, উয়শৌচস্তুয়ং, হ্যাঁ তাহলে পুরোটা করলে অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং, অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং। এরপরে প্রজ্জা, প্রজ্জিয়া, কেন প্রজ্জিয়া? এখানে আমরা যদি এখানে এই যুক্তবর্ণকে যদি ভাঙি তাহলে আমরা কি পাই, বর্গিয়াজ, এবং হচ্ছে তার সাথে হচ্ছে আমরা ইও পাচ্ছি। তাহলে এটা যদি উচ্চারণ করি প্রজিয়া, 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 হ্যাঁ প্রজিয়া, বাদাংশ, অর্থাৎ তালিব্যাস এবং চ, বাদাংশ, বাদাংশ, এই তালিব্যাসকে আলাদা উচ্চারণ করে চটাকে আলাদা করে ফেলেছে, তাহলে বাদাংশ, প্রজ্জা, প্রজ্জিয়া, প্রজ্জিয়া নট প্রজ্জা, হ্যাঁ প্রজ্জিয়া, বাদাংশ। এরপর ভাসসে, ভাসসে। এরপর গতাসুন, গতাসুন, গতাসুংস, সুংস, অর্থাৎ তালব্যস পর্যন্ত উচ্চারণ করলাম, সুংস, তালব্যস পর্যন্ত উচ্চারণ করে চটাকে আমরা আলাদা করে দিয়েছি, সুংশ্চ, গতাসুন গতাসুংশ্চ। এরপর নানু শোচন্তি, শোচন্তি, তালব্যস ওকার চ দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করে তিকে আলাদা করেছি, শোচন্তি, শোচন্তি। এরপর হচ্ছে পণ্ডিতাহ, পণ্ডিতাহ, ঠিক আছে। তাহলে আমি যদি আবার প্রথম থেকে যদি বলি অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং, আমি আবার বলছি অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং, হ্যাঁ আর ভেঙে বললে অশ অশোচ ইয়ানন উয়শৌচস্ত উয়ং। তো এখানে একটু বেশি একটু চাপ দিতে হচ্ছে, জোর দিতে হচ্ছে, সেজন্য উচ্চারণটা ভাঙতে গিয়ে আরও সুরটা এবং হচ্ছে আপনার উচ্চারণটা আর একটু কী হয়ে যাচ্ছে, মানে একটু ভুল ভুল মনে হবে বলে আপনি মনে করবেন, ঠিক আছে? তো এই জন্য এই ক্ষেত্রে একসাথে উচ্চারণ করাটাই হচ্ছে আমার থেকে শ্রেয় মনে হয়। তো এখানে একসাথে উচ্চারণ করবেন অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং। হ্যাঁ, এটা বারবার প্র্যাকটিস করলে আশা করি চলে আসবে। আমার সাথে সাথে দরকার হলে ভিডিওটা পজ করে একবার আমারটা শ্রবণ করে ভিডিও পজ করে আরেকবার নিজে প্র্যাকটিস করবেন। তো আশা এটা করলে আশা করি আপনাদের উচ্চারণটা ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে আমি আবার বলছি অশোচিয়ানন উয়শৌচস্তুয়ং, অশোচিয়ানন উয়শৌচস্তুং। এরপর প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাঃ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থ এই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। তো এই শ্লোকটি আরেকটু শুদ্ধভাবে আপনাদের বোঝার জন্য এবং হচ্ছে সুবিধার জন্য আমি একটু শ্লোকটিকে ভেঙে দিয়েছি। তবে ভাঙা অংশটুকু একটু খেয়াল করুন যে শ্রী ভগবান উবাচ অশোচ ইয়ানন অশোচ ইয়ানন উয়শোচস্তুয়ং। হ্যাঁ, উয়শোচ এভাবে উচ্চারণ করা যায়, উয়শোচ উয়শোচ ত চ পর্যন্ত এনে চ হসন্ত পর্যন্ত উচ্চারণ করে তাহলে একটা কি থাকে, এটা অ থাকে, কারণ এটা আমরা যদি যুক্ত করি তাহলে পুরোপুরি চ পাচ্ছি। তাহলে অশোচ, হ্যাঁ, উয়শোচ উয়শোচ অস্তুয়ং, এটাও সহজ হয়। অশোচ ইয়ানন উয়শোচ অস্তং অস্তুয়ং, অশোচ ইয়ানন উয়শোচ অস্তুয়ং, এখন যা যেভাবে সুবিধা। হ্যাঁ, তবে এত ভাঙলে তখন দেখা যাবে যে সুরটাই আপনারা তালগুলো পাকিয়ে ফেলেছেন। তো এই জন্য একসাথে পাঠ করাটাই শ্রেয়। কি বলেছিলাম? অশোচিয়ানন উয়শোচ অস্তুয়ং, অশোচিয়ানন উয়শোচ অস্তুয়ং। দেখেন এটার কাছাকাছি, এটা একটু ভালো করে দেখতে পারেন। অশোচ ইয়ানন উয়শোচ অস্তুয়ং, অশোচ ইয়ানন উয়শোচ অস্তুয়ং, এটা বারবার একটু দ্রুত প্র্যাকটিস করলে আশা করি আপনাদের এই সমস্যাটা দূর হবে। এরপর প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন তি পণ্ডিতাঃ। তো এবার যদি শ্লোকটিকে যদি সুর করে পাঠ করি তাহলে কেমন হবে? অশোচিয়ানন উয়শোচস্তুয়ং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাঃ। আমি আবার বলছি, অশোচিয়ানন উয়শোচস্তুয়ং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতা। তো এই যে আমি পাঠ করলাম, এই পাঠটা একবার শ্রবণ করে আপনারা ভিডিওটা পজ করে নিজেরা প্র্যাকটিস করে আবার সেটাকে ওপেন করে আপনারা আবার শ্রবণ করতে পারেন। তো এইভাবে বারবার প্র্যাকটিস করলে আশা করি এই কঠিন শ্লোকটি আপনাদের কাছে সহজ মনে হবে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণা।